প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রায় ৩৩৪২টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। সেই গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গে নতুন করে VRP নিয়োগ করা হবে, মানে ভিলেজ রিসোর্স পারসন এই পদে কিন্তু নিয়োগ করা হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ভিলেজ রিসোর্স যে পার্সন আছে, যে VRP, এদের কাজ কী এবং কোথায় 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 রিক্রুটমেন্ট হবে এবং কবে থেকে হতে পারে। বন্ধুরা, এখানে যে পোস্টগুলি থাকবে সেখানে সেই পোস্টটি হচ্ছে VRP পদ এবং এখানে ৩০০০ শূন্য পদে কর্মী নিয়োগ হবে, যেখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে স্পেশালভাবে কিন্তু রিক্রুট করা হবে। বন্ধুরা দেখুন, এখানে যেটা বলেছে, রাজ্যে pm kishan সম্মান নিধি প্রকল্পের অগ্রগতি ত্বরান্বিত করতে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে একজন করে ভিলেজ রিসোর্স পার্সন নিয়োগ করার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। তো কেন্দ্রীয় সরকার কিন্তু এই নির্দেশটি দিয়েছে, যেখানে বলেছে একজন করে VRP নিয়োগ করা হবে। রাজ্যে বর্তমানে প্রায় ৩৩৪২টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই হিসাবে প্রায় ৩৫০০ VRP নিয়োগ করা হবে বলে নবান্নে প্রশাসনিক সূত্রে জানা গেছে। তো ৩৫০০ যে VRP শূন্যপদ আছে, সেই VRP নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন দপ্তরে, পঞ্চায়েত দপ্তরে। এবং এই রিসোর্স পার্সনরা গ্রামের বাড়ি বাড়ি গিয়ে কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য জমা পড়ে থাকা আবেদন এবং বাতিল হয়ে যাওয়া আবেদনগুলি খতিয়ে দেখবেন। তো এদের যে কাজ হবে সেটা হচ্ছে কিষাণ সম্মান নিধি প্রকল্পের যারা ফর্ম জমা দিয়েছে তাদের আবেদন বাতিল হয়ে গেছে কি নতুন করে আবেদন দিয়েছে, সেই আবেদনগুলো কিন্তু তারা খতিয়ে দেখবে। এই জন্যেই এই VRP নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার নবান্ন সূত্রের খবর অনুযায়ী, এবং কেন্দ্র সরকার কিন্তু এটা গুরুত্ব দিয়েছে যাতে খুব দ্রুতই এই নিয়োগটি হতে পারে VRP পদে, মানে ভিলেজ রিসোর্স পারসন এই পদে। বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে কিন্তু প্রায় ১২,০০০-এর মতো স্যালারি আপনারা পাবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্যে। তো বিভিন্ন পঞ্চায়েত এলাকায় একজন করে, প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় কিন্তু একজন করেই নিয়োগ করা হবে। তো ভিলেজ রিসোর্স পারসনে যারা যারা আবেদন করতে চান আপনারা কিন্তু আপনাদের পঞ্চায়েত এলাকায় অবশ্যই খবর নেবেন। এছাড়াও আমি যখনই নোটিফিকেশান প্রকাশিত হবে আপনাদেরকে জানিয়ে দেবো, VRP যখনই নিয়োগ হবে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রায় ৩৫০০ VRP কিন্তু নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।